না, এগুলি শেখার জন্য বলতেছি, মনে করার জন্য বলতেছি। আমার সাথে সাতজন ক্যান্ডিডেট হলো, বাঘা বাঘা ক্যান্ডিডেট। এর মধ্যে একটা ক্যান্ডিডেট ছিল আমাদের গ্রামের একটা বড় গোষ্ঠী, আবিরপাড়া হাবিব মিয়ার ছেলে মাসুদ। তারা সবাই মিলা আমার বিরুদ্ধে একজন ক্যান্ডিডেট দাঁড় করালো। সম্মেলন হবে আগের দিন রাতের বেলা। একটা ঘটনা বলি, শরীফ ভাই মারা গেছে, আল্লাহ তাকে বেহেশত নসিব করুক। নাসির ভাইয়ের বিল্ডিংটা ছেড়ে দিল, বাড়ির আবাল বুদ্ধ বিনিতা সব একটা হয়ে গেল, টাকা পয়সা সব হয়ে গেল। রাত 1:30টার সময় শিশু ভাই, শিশু ভাই রবিনের বাপ গিয়ে আমারে বলতেছে, নক নক করে ইকবাল শিকদার বলে, "এই তোমার শিশু ভাই ডাকতেছে।" ভাই সাহেব, আপনি কি লেগে এত রাত্রে আইলেন? কিরে, একটা কাহিনী তোরে বলে যায়। মোবারক মাস্টার আমাদের প্রভাবশালী লোক ছিল, তারে ডাইকে নিয়ে বলছে, "ভাইগনা, বিএনপি সভাপতি তোরা, যুবদল তোরা, মুক্তিযোদ্ধা কমান্ডো তোরা, সারা বাজার, সারা এলাকা তোরা দখল করে লাইছস, আমার পোস্টটা ছাইড়া দিস না।" তা বলছে, "মামু, আপনি আমার মার ভাই ডাকি, আর একবার যদি একটা উচ্চারণ করেন, তাহলে এখানে আপনার সাথে শুরু হয়ে যাবে। আমি বিএনপি করি না, কিন্তু কামাল সম্পর্কে একটা কথা বলতে পারবেন না, সে আমার ছোট ভাই, সে আমার ছোট ভাই।" আমারে যায় আসে বললো, "এই, তোর টাকা লাগবে?" আমি বলছি, "টাকা লাগবে না, দোয়া করেন।" পরের দিন সম্মেলন হলো, 16টা ভোটের মধ্যে 15টা ভোট আমি পেলাম আপনাদের দোয়ায়। আমি পরের ঘটনাটা শুনেন, জাতীয় পত্রিকায় আমার ছবি আসলো, আমি পেপারটা নিয়ে আসলাম, আইসা তারে এখানে দিলাম। এত খুশি, আনন্দ, কোথায় আওয়ামী লীগ, কোথায় ইয়ে, রক্ত, রক্ত, না করে রক্তে উচ্ছ্বাসিত হয়ে গেল শিশু ভাই, সারা বংশ উচ্ছ্বাসিত হয়ে গেল। আমি বাজার থেকে, গ্রাম থেকে রিক্সা দিয়ে বাজারে গিয়ে নামলাম, নাইমাই প্রথম আক্তার ভাই দরজাটা খুলছে। আমার ডাক গেলাম ভিতরে, যাওয়ার পরে চাবি দিল আমার হাতে একটা চাবি, চাবি দিয়া কইলো, "তোর তো অফিস নাই, তুই কই করবি? অত মিছিল রয়েছে।" আমি কই,